আসসালামু আলাইকুম। আসছি একটু এই যে পুকুর পাড়ে দেখতে কি কি আছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ঝিঙে গাছ। এই সাজনা গাছ, সাজনা। মরিচ গাছ, এই যে মরিচ হয়েছে মাত্র। দেখতে পাচ্ছেন? এই চিচিঙ্গা, চিচিঙ্গা প্রায় শেষ পর্যায়ে। চিচিঙ্গা, লেবু, এই দেখেন অনেক কিন্তু লেবু ধরছে, দেখতে পাচ্ছেন? এই যেগুলো লেবু, থোকায় থোকায় লেবু, অনেক লেবু দেখেন। ওই যে ভিতরে অনেক লেবু হচ্ছে। ডাঁটা, ডাঁটা গাছ, বেগুন গাছ, এই যে বেগুন হয়েছে দেখছেন। আরো অনেক কিছু আছে, পেঁপে আছে, এই যে আবার মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এই যে পেঁপে গাছ, এই যে পুকুর ভরা মাছ, এই যে মরিচ গাছ। এটা কি মরিচ এটা জানি না। এই দেখেন নিচে কিন্তু জাম, উপরে কিন্তু জাম গাছ আছে একটা। জাম কেউ পারতে পারে না তো, পারে না, পারার জন্য কেউ খায় না। আর এদিকে সবার বাড়ি বাড়ি জাম আছে, জাম, আম, কাঁঠাল, লিচু সবার, কিন্তু দাম কম, তার জন্য কেউ বিক্রিও করে না, নিজেরাই খায় সবাই। ওই যে জাম গাছটা দেখবেন, এই যে জাম গাছ দেখেন, এটা পুরোটাই জাম গাছ, অনেক জাম কিন্তু। ওই যে নিচে মাটিতে দেখেন কিভাবে জাম পড়ে আছে, দেখছেন? পাখিতে খায়। এই যে পুকুর ভরা মাছ আছে।